হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব একদম কম বাজেটে।
ফার্স্টে একটা ব্যাগ দেখা যায়, এটা ক্রিস্টান অ্যান্ডিওরের, এটা প্রাইস পড়বে 1000 টাকা। লং বেল্ট হবে, প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট আছে, এগুলা কিন্তু রাফ ইউজ করতে পারবেন। ঈদের জন্য একটা বেটার অপশন হবে, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা।
ওকে, 1000 টাকা। ওকে,
আর একটা আপনার হলো বক্সের ব্যাগ দেখা দিই। এই বক্সের ব্যাগটা শুধু একটা কালার হবে, এটা কিন্তু আপনার অরিজিনাল আপনার টরির ব্যাগ, একদম ব্র্যান্ডিং করা থাকবে এবং ইয়ার থাকবে, চেম্বার থাকবে মিডল সাইজের ভিতরে 2 চেম্বার এবং বড় একটা চেইন চেম্বার পাবেন, দুইটা সাইডে দুইটা চেম্বার পাবেন, মোবাইল ক্যারি করতে পারবেন।
হোয়াইট কালার হবে।
এবং অরিজিনাল প্রোডাক্ট কিনা আপনি বারকোড স্ক্যানার করলেও বুঝতে পারবেন, কার্ড চেম্বার থাকবে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। ওকে, এটা একটাই কালার, হোয়াইট কালার, 1000 টাকা করে।
আর এটার উপরে আজকে অফার দিয়ে দিব, দুইটা কালার যেহেতু আছে 1000 টাকা সফটের ভিতরে। এখন বোন বাংলাদেশি ব্যাগেই 1200-1400 টাকা লাগে, এগুলো বাহিরের ব্যাগ 100% লং বেল পাবেন 1000 টাকা। এগুলো একদম স্টুডেন্ট বাজেট, যারা ভালো কিছু চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন।
1000 টাকা করে।
1000 টাকা, একটা কালার, দুইটা কালার, লাইট হোয়াইটের ভিতরে যারা একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন নিয়ে নেবেন।
1000 টাকা করে।
এটাও প্রায় শেষের দিকে, দুইজন পাবেন। এই যে মাত্র, এটা শুধু আজকের জন্য, যারা নেবেন 1000 টাকা।
1000 টাকা করে।
এটা গ্রামারের আলনা ছিল দুইটা, আলহামদুলিল্লাহ সবগুলা বিক্রি করে দিছিলাম, আবার আর কয়েক পিস আছে। এই যে দেখেন ব্যাক সাইডে আপনার গ্রামার লেখা থাকবে খোদাই করে, এটা চাচের, এটা ছোট বড় করতে পারবেন, নষ্ট হবে না 2 বছরেও। আবার ফ্রন্ট সাইডে এরকম থাকবে, এখানে লং স্টেপ পাবেন একটা, এখানেও কিন্তু ব্র্যান্ডের নাম লেখা আছে, গ্রামার যেহেতু অরিজিনাল প্রোডাক্ট এগুলা। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, একটা কালার।
1100 টাকা।
ঈদের জন্য যারা একটু স্টুডেন্ট বাজেট চাচ্ছেন মিডল সাইজের ভিতর নিয়ে নেবেন। এবং এটা হলো আপনার বটল গ্রিন কালার, অনেক সুন্দর স্নেক প্রিন্ট করা থাকবে ফ্রন্ট সাইডটা।
1000 টাকা করে।
এবং লাস্ট ওয়ান হলো মেরুন শেডের, তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর, একদম লাইট হোয়াইটের ভিতরে কিছু লাগলে নিয়ে নেবেন। এই থেকে ওয়াইএসএল ব্লু আর একটা ব্যাগ দেখা দিই লেদার বেজের উপরে, এগুলা কিন্তু লেদারের, আপনারা জানেন আলহামদুলিল্লাহ, একদম গুচি, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানেও কিন্তু স্টেপ করা থাকবে। এবং আমার এই ব্যাগের সাথে কারো ব্যাগ কিন্তু মিলবে না, আপনার বাজারে বিভিন্ন ধরনের দেখবেন লেদার বেস ছাড়া পাবেন, এবং ভিতরে কিন্তু একটা বেবি পাচ্ছেন। এগুলা যারা একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন যে অনেকদিন লাস্টিং করবে, আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। 2 in 1 bag মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এগুলা।
1000 টাকা করে।
এটা হলো ব্ল্যাকের উপরে, অনেক লাইট হোয়াইটের ভিতরে এগুলা।
ব্ল্যাক কালার, এটা
এবং হলো আপনার এটা হলো ইলু শেডের উপরে, মাত্র 1000 টাকা।
1000 টাকা করে।
এটা হলো মাইকেল কোর্সের, এগুলা কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট, বাহিরের প্রোডাক্ট। এখানেও কিন্তু আজকে ওই ব্যাগ দোকানে অনেকগুলা বিক্রি করছি, দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকবে, এখানে চেম্বার থাকবে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। বাংলা ব্যাগও তো 1200 টাকা পাবেন না, এই সেম ব্যাগ মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আর এটা হলো বারবারির উপরে, এগুলো অরিজিনাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার থাকবে, একটা কালারই আছে, অনেক কমফোর্টেবল কাপড়টা দেখেন। আর ভিতরে কিন্তু ব্র্যান্ডের নাম লেখা আছে এবং ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সব কিছু পাবেন। প্রাইস থাকবে মাত্র একটা কালার 1200 টাকা, শুধু খালি একটা কালার 1200 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
1200 টাকা।
সাইজ হলো মিডল সাইজের ভিতরে।
ওকে,
একদম শেষের দিকে আজকের জন্য শুধু যারা নেবেন পাবেন 850 টাকা একটা কালার।
850 করে।
এই যে দেখেন এখানে বাটন করা অরিজিনাল প্রোডাক্ট, এগুলা ভাববেন আবার বাংলাদেশি প্রোডাক্ট। এখানে পাঞ্চ করলে ওপেন হবে, দুইটা চেম্বার থাকবে এবং লং বেল্টও পাবেন সাথে। লং বেল্টটা অনেক সুন্দর একটা লং বেল্ট পাবেন। এই যে দেখাই দিই, এই যে লং বেল্ট। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এখন বোনা 600-500 টাকা ট্যাক্সি পরে, 850 টাকা এই ব্যাগগুলা, মাত্র 850 টাকা এই ব্যাগগুলো পারচেস করতে পারবেন মিডল সাইজের উপর।
ওকে।
এই যে এটা ডাবা কুটের সেম চেম্বার, শুধু খালি আপনার প্রিন্টগুলো আলাদা আলাদা, যার যে প্রিন্টটা লাগবে ওয়াটারপ্রুফ হবে, ওয়াশেবল হবে।
ওকে,
মাত্র 850 টাকা। যারা একটু গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নিতে পারেন, এগুলো ডাবা কুট করা থাকবে এবং এটা হলো আপনার এলবি লেখাও থাকবে, 850 টাকা।
850 টাকা।
আর লাইট হোয়াইট হোয়াইট কালার মাত্র 850 টাকা পাচ্ছেন। দুইটা কালার, সবগুলা কালারই শেষ। এটা বিস্কিট কালার এবং এটা হলো আপনার ইয়া কালার, ব্লু কালার।
সিগারেট
এই যে দুইটা চেম্বার, 850 টাকা।
850,
এত বড় সাইজের ব্যাগ 1200 নিচে পাবেন না এগুলা, 850 টাকা। এর জন্য এই অফারটা পাচ্ছেন। সেম কেয়ার, এটার দাম ছিল 2000 টাকা, আজকে শুধু একজন পাবেন 1200 টাকা। অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে 1200 টাকা।
1200 টাকা,
লং বেল্ট পাবেন দুইটা, শর্ট বেল্ট লং বেল্ট দুইটাই পাবেন। অনেক চাহিদা যে ব্যাগগুলোর প্রতি অনেক চাহিদা ফ্রিডমের, আলহামদুলিল্লাহ। এই ব্যাগগুলোর অনেক রিভিউ আছে। এখানে কিন্তু চেম্বার থাকবে ফ্রন্ট সাইডে এবং এখানে দুইটা করে ম্যাগনেট করা, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন। ব্যাক সাইডে প্লেন থাকবে, 1200 টাকা। সাইজটাও মিডল সাইজ, ঈদের জন্য বেটার একটা অপশন।
1200 টাকা,
যারা একটু স্টাইলিশ কিছু লাগবে নিয়ে নিতে পারেন।
1200 টাকা করে।
মাত্র 1200 টাকা, 1200 টাকা হোলসেলও পাবেন না এইসব ব্যাগ।
ওকে,
এক পিসই আছে, এক পিসে একজন পাবেন 1000 টাকা। এখানে পাঞ্চ করলে ওপেন হবে এবং ফ্রন্ট সাইডে একটা চেম্বার পাবেন, মিডলে chamber, half chain half belt করা থাকবে।
1000 টাকা,
একটা যেহেতু এই জন্য 1000 টাকায় দিয়ে দিলাম। আর এটা তিনটা কালার হবে, কম্বিনেশন করা থাকবে, ভিতরে কিন্তু চেম্বার এবং একটা করে ঝুল পাবেন। প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা।
এগুলা 2 বছর আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। মিডিয়াম সাইজের ব্যাগ, অনেক স্টাইলিশ bag, মাত্র 1000 টাকা।
Purple colour, pink colour,
দিই এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এগুলা যারা যারা পাইছেন তারাই কিন্তু বলতে পারবেন যে কি ব্যাগ কি দামে নিছেন। এই যে দেখেন এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এখানে লেখা আছে, এখানে বাটন করা থাকবে এবং ব্যাক সাইডে প্লেন থাকবে, ভিতরে কিন্তু আপনার চেম্বার পাচ্ছেন, দুই সাইডে দুইটা চেম্বার, মিডলে চেম্বার এবং লং বেল পাবেন সাথে। প্রাইস থাকবে 1200 টাকা। শুধু আপুর ভিডিও যারা দেখবেন 1200 টাকা।
1200 টাকা।
এগুলো প্রত্যেকটা কিন্তু রানার জিপারের ব্র্যান্ডের নাম লেখা আছে। একটা কালার, দুইটা কালার,
একটা কালার
তিনটা কালার,
মাত্র 1200 টাকা।
চারটা কালার, মাত্র 1200 টাকা করে। এক পিসি আছে এই জন্য 900 টাকা।
আচ্ছা, এটা এক পিসই রয়েছে, মাত্র 900 টাকা।
কোর্সের এগুলো অরিজিনাল প্রোডাক্ট। কোর্সের দুই সাইডে দুইটা চেম্বার পাচ্ছেন, ভিতরে চেম্বার পাচ্ছেন, লং বেল্ট পাবেন মাত্র 900 টাকা।
এই যে 900 টাকা এগুলো পারচেস করতে পারতেছেন।
ওকে, 1200 টাকা।
কি আছে 1200 টাকা, মাত্র 1200 টাকা ফ্রিডমের। এগুলা স্টাইলিশ ব্যাগগুলো দেখাই দিই, এটা 600, শুধু খালি 600 টাকা পাবেন। লং চেইন হবে,
এগুলো হচ্ছে 600 করে। এগুলো একটু ফ্যান্সি ব্যাগ।
এই যে হাফ চেন হাফ করা, অনেক স্টাইলিশ ব্যাগ, 600 টাকা শুধু খালি। আপুর ভিডিও যারা দেখবেন তারাই কিন্তু এগুলা নিতে পারতেছেন, মিস্টেক করবেন না।
একটা কালার, একটা কালার, 600 টাকা।
600 টাকা, একটা কালার, দুইটা কালার, 600 টাকা দাও। অনেক স্টাইলিশ, সেম প্রাইজে রাখবো 600 টাকা।
ওকে
প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ভিতরে চেন চেম্বার পাবেন। এই যে দেখুন, আর একটা করে বড় চেনও পাচ্ছেন 600 টাকা।
ওকে, 600 টাকা,
এসব ব্যাগ আপু হোলসেলও পাবেন না 600 টাকা। এই যে দেখেন অল ওভার স্টোন করা, এবং এটা মাল্টি কালার হোয়াইটের উপরে, আর এটা হলো ব্ল্যাক কালার।
600 টাকা,
প্রত্যেকটার সাথে দুইটা করে বেল্ট।
600 টাকা করে,
আর এটা কি আর নাই। সাইকেল কোর্সের অরিজিনাল একটা প্রোডাক্ট দেখা দিই, আলহামদুলিল্লাহ এটা শুধু খালি ঈদের জন্য পাবেন 800 টাকা। এই ব্যাগ আপনি হোলসেলও এই দামে পাবেন না।
800 টাকা।
এই যে দেখেন ব্র্যান্ড লেখা থাকবে 800 টাকা, শুধু কয়েক পিস আছে এই জন্যই 800 টাকা।
ওকে,
লং চেইন থাকবে, 100% বাহিরের প্রোডাক্ট এগুলা, মাত্র 800 টাকা। এই যে ব্রাউন শেড করা 800 টাকা।
একটা কালার, 800 টাকা,
আর এটা হলো ব্ল্যাক শেড করা, এগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট 100% 800 টাকা।
800 টাকা করে,
একটা ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু অনেক রিভিউ আলহামদুলিল্লাহ। এটা সফটের ভিতরে, যে কোনো শপ থেকে এগুলো পারচেস করলে দেখবেন মিনিমাম 1800 টাকা 2000 টাকা লাগবে। আমার এখানে পাবেন 1000 টাকা 3 চেম্বার সফটের ভিতরে, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন 1000 টাকা।
1000 টাকা,
এই যে লাস্ট ওয়ান হলো ব্লু কালার, অনেক লাইট ওয়েটের ভিতরে, যারা একটু স্টাইলিশ কিছু চাচ্ছে নিয়ে নেবেন, একদম নতুন 1000 টাকা করে আছে।
1000 টাকা।
একজন পাবেন, লাইভ চলাকালীনই অর্ডার দিয়ে দিয়েন, যেহেতু অনেক আপুরা এই ব্যাগগুলোর রিকোয়েস্ট করছিলেন। এই যে দেখেন 2 চেম্বার মাত্র 1300 টাকা, সরি 1200 টাকায় রাখবো আজকের জন্য, 1200 টাকা মাত্র।
এটা প্রাইস হচ্ছে 1200 টাকা এটা। আচ্ছা, তো এটা Fahima bag collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের 8-এ, ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। ওকে,
এই যে লুজ বাটনের দুইটা ব্যাগ দেখা দিই, আজকে একদম ধামাকা একটা অফার দিয়ে দেবো, যেহেতু দুই পিসে আছে, দুই পিসই আছে।
আচ্ছা,
আগে তো দাম বেশি ছিল, অনেকগুলা ছিল, এই জন্যই এখন দুই পিসই পাবেন, দুইজন পাবেন 1000 টাকা করে।
প্যাকেজিংটাই প্রিমিয়াম। আচ্ছা, মাত্র 1000 টাকা করে,
এসব ব্যাগ আপু স্বপ্ন কেউ 1000 পাবো না, স্বপ্নেও কেউ 1000 টাকা পাবে না। এই যে দেখেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হলো ব্রাউন শেডের উপরে
এটা হচ্ছে আরেকটা, মানে একই দুইটা কালার আর কি,
দুইটা কালার, অনেক সুন্দর, মানে কমফোর্টেবল ব্যাগ, এরকম সিমিলার থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
মাত্র 1000 টাকা।
এলবি লেখা আছে বিগ সাইজের।
ওকে, তো স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
1000 পিস নিলেও আপনি 1000 টাকা পাবেন না।
ওকে।